আমরা ময়নাগুড়ি ব্লকের টেকাটুলি এলাকায় জাবরাবাড়ি এলাকার মধ্যে আমরা পৌঁছে গেছি একটা মাঠের মধ্যে। এখানে একটা খেলা অনুষ্ঠিত হতে চলেছে, যে রশি দিয়ে শক্তি পরিক্ষা খেলা। এই খেলার মাঠের মধ্যে দেখছি আমরা অনেক দর্শক এবং মাঠের ভিতরে আমরা দেখছি খেলোয়াড়রা পৌঁছে গেছে। আমরা শুনে নিব এই খেলার নিয়মকানুন আমাদের রেফারি অমল রায়। অমল রায়ের বিস্তারিত এই আজকের খেলার নিয়মাবলী এবং কিভাবে এই খেলাটা পরিচালনা করবে, কি তার নিয়ম আছে, কি তার প্রোটোকল আছে, এই সমস্ত কিছু অমলের কাছে আমরা শুনে নিব।
আজকে যে খেলাটার নিয়মাবলী আছে তাতে central line central line cross করতে হবে এবং সেন্ট্রাল লাইনের পাশে যে দুটো দাগ দেওয়া আছে সেটাকে যেই টিম ক্রস করবে সেই টিম বিজয়ী বলে ঘোষণা করা হবে। আরেকটা নিয়ম যেটা আছে যে সেন্ট্রাল লাইনের পাশে যে দুটো দাগ আছে সেই দাগ দুটোকে যদি কোনো প্লেয়ার টাচ করে তাহলে সেই প্লেয়ারকে আমরা বাতিল বলে ঘোষণা করব। টোটাল পাঁচটি রাউন্ড হবে। পাঁচটি রাউন্ডের মধ্যে তিনটি রাউন্ড যে দল জয়ী হবে সেই দলকে আমরা জয়ী বলে ঘোষণা করব। গুলোর মধ্যে অ্যাকচুয়ালি এই খেলাটা যেটা টাগ অফ ওয়ার, রশি টানাটানি, তো এই তিনটাই দাগ থাকবে। তার মধ্যে এটাকে আমরা বলছি সেন্ট্রাল লাইন, সেন্ট্রাল লাইন এবং পাশে যে দুটো থাকছে সেটা আউটার লাইন। এই সেন্ট্রাল লাইনের মধ্যে যে আমাদের রশির মার্কটা থাকবে সেই মার্কটা এখানে নির্ধারণ হবে। যে টিম যেদিকে বেশি টেনে নেবে সেই টিমকে আমরা জয়ী বলে ঘোষণা করব। এবং আরেকটা যে দাগ থাকলো, এই দাগটাতে যদি কোনো টিমের প্লেয়ার সেই দাগটাতে টাচ করে পা দিয়ে সেই প্লেয়ারকে আমরা বাতিল বলে ঘোষণা করব। এটা উভয় দিকেই এই দাগ দুটো দেওয়া আছে। মার্ক মার্ক হিসেবে আমরা এই রশিটাকে যখন সেন্টারে থাকবে এটাকে মার্ক হিসেবে আমরা ব্যবহার করছি এবং এই মার্ক যেই টিমের দিকে বেশি যাবে সেই টিমকে আমরা জয়ী বলে ঘোষণা করব।
ফিতা কেটে উদ্বোধন করা হচ্ছে আজকের এই শুভ সূচনা করলেন স্থানীয় প্রধান পঞ্চায়েত অত্র এলাকার বিশেষ বিশেষ সম্মানীয় ব্যক্তিরা এখানে ফিতা কেটে উপস্থিত আছেন যারা সকলেই তারা ফিতা কেটে ওপেনিং করলেন। রেফারি গ্রিন সিগন্যাল দিয়েছে, রীতিমধ্যেই খেলাটি শুরু হচ্ছে। আমরা লক্ষ্য করছি দর্শকদের মধ্যে একটা উত্তেজনা, আমরা লক্ষ্য করছি যে রশি নিয়ে খেলোয়াড়রা একদম তৈরি হয়ে গেছে, শুধু রেফারির গ্রিন সিগন্যালের অপেক্ষায়। হয়তো এই মুহূর্তে চরম মুহূর্তে আমরা এখন পৌঁছে গেছি, যে কোনো মুহূর্তে রেফারি সিগন্যাল দিবে আর খেলা শুরু হয়ে যাবে। আমরা এই অপেক্ষায় আছি, আজকের এই খেলা আমরা উপভোগ করব। রেফারি সিগন্যাল দিয়েছে, খেলা শুরু হয়ে গেছে। দু পাশে দু দল রশি নিয়ে টানাটানি করছে। প্রথম রাউন্ডের খেলা এই যে শুরু হয়ে গেল। আমরা লক্ষ্য করছি এই দর্শকদের মধ্যে একটা উত্তেজনা ভাব, কে হবে। এই যে প্রথম রাউন্ড শেষ হয়ে গেল, দর্শকদের মধ্যে শুধু একটাই একটাই প্রশ্ন যে কে হবে আজকের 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 এই আট দলীয় খেলা যে অনুষ্ঠিত হচ্ছে ময়নাগুড়ি ব্লকের টেকাটুলি এলাকার জাবরাবাড়ি এলাকায়, যে পরিচালনা করছে আইকালী সংস্থার পক্ষ থেকে। আমরা এখানে এত সুন্দরভাবে এই খেলাটি আমরা লক্ষ্য করছি যে খুব সুন্দরভাবে পরিচালনা করা হচ্ছে এবং খুব ডিসিপ্লিন নিয়ে এই খেলাটিকে পরিচালনা করছে আইকালি সংস্থার পক্ষ থেকে। এবং এখানে আমরা একটা জিনিস লক্ষ্য করছি, যেখানে এত মানুষ উপস্থিত হয়েছে মাঠের মধ্যে, মাঠ ভর্তি, যেখানে বৃদ্ধ বৃদ্ধা বালক বালিকা থেকে শুরু করে মহিলারা প্রত্যেকে কিন্তু এই খেলা দেখতে ছুটে আসছে এবং ঘরে থেকে সকলেই বেরিয়ে এসে এই খেলা দেখছে। আমরা আবার দেখছি খেলার মধ্যে যে দু দলের মধ্যে টানাটানি করছে, রশি নিয়ে শক্তি পরীক্ষা, দর্শকরা হাততালি দিয়ে উৎসাহ করছে সেই খেলোয়াড়দের।
প্রথম খেলায় চার রাউন্ড খেলায় দুই দুই করে দুই দলে এগিয়ে আছে।
খেলোয়াড়রাও বেশ উৎসাহের সহিত খেলছে, খুব ভালোভাবে খেলছে তারা। এবং দর্শকদের মধ্যে এতটা উত্তেজনা যে মানে কল্পনা করতে পারিনি যে এত সুন্দরভাবে খেলা হচ্ছে এবং দর্শকের মধ্যে এতটা উত্তেজনা ভাব রয়েছে। আবারও খেলা শুরু হয়ে গেছে। আমরা লক্ষ্য করছি যে দুদিকে বারবার এই রশি নিয়ে টানাটানি হচ্ছে, শক্তি পরীক্ষা। এখানে উপস্থিত রয়েছে অতিথিরা, অতিথিরাও এখানে উপস্থিত রয়েছেন। এখানে স্থানীয় প্রধান থেকে শুরু করে পঞ্চায়েত থেকে শুরু করে বিশেষ বিশেষ সম্মানীয় ব্যক্তিরাও এখানে উপস্থিত হয়ে তারাও খেলা দেখছেন এবং উপভোগ করছেন, আনন্দ উপভোগ করছেন। এখানে খুব সুন্দর একটা পরিবেশ আমি লক্ষ্য করছি যে খুব পরিবেশ। এই আবারও দেখছি এই শক্তি দিয়ে তোমরা হাততালি দাও, হাততালি দিয়ে একটু সহযোগিতা করো, হাততালি দিয়ে খেলোয়াড়দের উৎসাহ করো, হ্যাঁ উৎসাহ করো।
খুব সুন্দর খেলা আমরা দেখছি, খুব সুন্দর। হাততালি দাও একটু, সবাই হাততালি দাও।
এই যে শক্তি দিয়ে টানছি, আমরা লক্ষ্য করছি একজন পড়ে গেল, পড়ে গেল। এটা এই যে আবারও দেখছি, এটা সম্ভবত চতুর্থ রান।
দ্বিতীয় যে সেমিফাইনাল খেলা আমরা দেখছি,
হাততালি দিয়ে খেলোয়াড়দের উৎসাহ করছে। আমরা সত্যি ধন্য যে এত সুন্দর খেলা, যে খেলাটি আমরা আজকে গ্রামগঞ্জে আমরা দেখতে পাই না, এই খেলা কিন্তু ধীরে ধীরে লুপ্ত হয়ে যাচ্ছে।
দ্বিতীয় সেমিফাইনালের প্রথম রাউন্ডে যে দুটো দল জায়গা পরিবর্তন হবে, জায়গা পরিবর্তন।
সেই খেলাকে পুনরায় জাগ্রত করার জন্য আজকে যে উদ্যোগ গ্রহণ করেছে ময়নাগুড়ি ব্লকের টেকাটুলি এলাকার জাবরাবাড়ি আইকালি সংস্থার পক্ষ থেকে, এখানে আমরা লক্ষ্য করছি অতিথিরাও আসনে বসে আছেন।
দ্বিতীয় রাউন্ডের পরে জায়গা পরিবর্তন হবে। আজকে খেলার যে শুভ মুকুলনটা আমাদের হবে, আজকে খেলার যে শুভ মুকুলনটা আমাদের হবে।